জানি না করবে কিনা ভারতীয় দল, বাট আমার মনে হচ্ছে হার্দিককে রেস্ট দিয়ে রিঙ্কু,
আচ্ছা, অর্থাৎ তুমি বলছো শিবম দুবেকে রেখে, মানে শিবম দুবে জায়গায় রিঙ্কু নয়।
শিবম দুবে, হ্যাঁ শিবম দুবে, হার্দিককে রেস্ট দিয়ে রিঙ্কু, আমার এটা ব্যক্তিগত মত।
আচ্ছা, নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। আহ, ইন্ডিয়ার প্র্যাকটিস শেষে ওমান ম্যাচের আগে প্রথম প্র্যাকটিসের শেষে কেমন দেখলে আজকে প্র্যাকটিস ইন্ডিয়ার?
দেখো, ওমান ম্যাচের আগে প্রথম প্র্যাকটিস তুমি বলতে পারো, বাট আমার মনে হয় এটা সুপার ফোরের মেন প্র্যাকটিস হবে।
আচ্ছা,
কেননা সুপার ফোরে আমি এক্সপেক্ট করছি ইন্ডিয়া ফাইনাল যাবে। ফাইনাল গেলে তোমার উনিশ থেকে আঠাশ, মানে দশ দিনে তোমাকে ন পাঁচটা ম্যাচ খেলতে হবে।
এক্স্যাক্ট
তো তোমার আর ফুল ফ্লেজেড প্র্যাকটিস সেশনের বেশি টাইম পাওয়া যাবে না। তো এই আজকে ষোলো এবং কালকে সতেরো, এই যে দুটো full fledged practice session schedule আছে ভারতীয় দল, আমার মনে হচ্ছে এটাই শেষ, এই এশিয়া কাপের শেষ ফুল ফ্লেজেড প্র্যাকটিস সেশন।
ফাইনাল,
আঠেরো তারিখে অপশনাল একটা হবে হয়তো, তারপরে তো হ্যাঁ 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 অপশনালি হবে।
এবং তারপরেও যেগুলো থাকবে হয়তো অপশনালি হবে,
তো প্র্যাকটিস সেশন যেটা দেখলাম, আমার মনে হলো আজকের প্র্যাকটিস সেশনে যেটা ফোকাস অফ ফোকাস ছিল সেটা হচ্ছে তোমার প্লেয়ারদের যারা মিডিল অর্ডার ব্যাটার তাদেরকে একটু উইকেটে টাইম দেওয়া হলো, কারণ তারা বেশি ব্যাটিং পাননি উইকেটে।
পাননি।
তাই জন্য আমরা দেখলাম আজকে অক্ষর প্যাটেল, সঞ্জু স্যামসন, শিবম দুবে, তিলক বর্মা, মোটামুটি এদেরকে ওপরে অনেকটা গুরুত্ব দেওয়া হলো। তাছাড়া অভিষেক আর এও তো অনেকক্ষণ ব্যাট করেছে, অভিষেক গিল অনেকক্ষণ ব্যাট করেছে, রিঙ্কু সিং অনেকক্ষণ ব্যাট করেছে, হার্দিক ব্যাট করেছে, হার্দিককে অনেক বোলিং করানো হয়েছে আজকে, আর্শদীপকে অনেক বোলিং করানো হয়েছে, বুমরা বল করেছে বাট খুব একটা বেশি নয়। আমার মনে হচ্ছে উনিশ তারিখে ম্যাচে হয়তো বুমরাকে রেস্ট দেওয়া হবে।
আসবো আমরা এই প্রসঙ্গে অবশ্যই।
হ্যাঁ, তো ওভারঅল ভারতীয়দের আজকে প্র্যাকটিসের থিম এটাই ছিল, যারা বেশি উইকেটে, যারা বেশি টাইম পায়নি তাদেরকে নেটে একটু সুযোগ দেওয়া হচ্ছে।
ব্যাট করার সুযোগ পাইনি ম্যাচে। আচ্ছা আচ্ছা, তুমি একদম শুরু থেকেই বলেছিলে প্রতিযোগিতায় যে ওমান ম্যাচে গিয়ে হয়তো বেশ কয়েকজনকে রেস্ট দেওয়া হবে বা হওয়ার সম্ভাবনা রয়েছে।
হুম,
তো আজকের প্র্যাকটিস দেখে কি মনে হলো, মানে ব্যাকআপ তৈরি করা হচ্ছে বা অর্শদীপ সিং বা হর্ষিত রানা এদের মতো খেলোয়াড় যারা সুযোগ পাননি তাদের ক্ষেত্রে কতটা জোর দেওয়া হলো?
আর্শদীপের অনেক অপর অনেকটা জোর দেওয়া হয়েছে। হর্ষিত রানা ব্যাটিং বোলিংও হর্ষিত রানাকেও অনেকক্ষণ করানো হয়েছে, বাট টু ভেরি অনেস্ট আমার মনে হয় ওমান এগেনস্টে হর্ষদীপই খেলবে। হর্ষিত রানাকে আমি অ্যাকোমোডেট কী করে করবো আমি জানি না, উইকেট ওখানে দেখে হয়তো কল নেওয়া হতে পারে, বাট ওমানের উইকেট আজকেও আমরা দেখলাম স্লো স্লো লো উইকেট, আবুধাবির উইকেট স্লো লো উইকেট।
মানে আবুধাবির উইকেট।
তো দুটো pacer full front line pacer খেলানোর কোনো মানে আমি দেখছি না। আমার মনে হচ্ছে যেটা চেঞ্জ আমি এক্সপেক্ট করছি দুটো চেঞ্জ, সেটা হচ্ছে একটা জসপ্রীত বুমরার জায়গায় আর্শদীপ, আরেকটা চেঞ্জ আমি আউট মানে জানি না করবে কিনা ভারতীয় দল, বাট আমার মনে হচ্ছে হার্দিককে রেস্ট দিয়ে রিঙ্কু,
আচ্ছা, অর্থাৎ তুমি বলছো শিবম দুবেকে রেখে, মানে শিবম দুবে জায়গায় রিঙ্কু নয়।
শিবম দুবে, হ্যাঁ শিবম দুবে, হার্দিককে রেস্ট দিয়ে রিঙ্কু, আমার এটা ব্যক্তিগত মত।
আচ্ছা, আর ব্যাটিং অর্ডারে, মানে ওপরের ব্যাটিং অর্ডারে বা উইকেট কিপার, মানে সঞ্জুর যে
ওপরে আমার ব্যাটিং অর্ডারে যদি তুমি আমাকে চেঞ্জেসের কথা বলো, আমি বলবো যে তুমি ওপেনার তো অবভিয়াসলি চেঞ্জ হবে না, কিন্তু তুমি বাকিদেরকে সুযোগ দেওয়ার জন্য তুমি সঞ্জুকে তিনে পাঠাও, বা আরও ওখান থেকে যারা ব্যাট পায়নি অক্ষরকে একটু ব্যাটিং করার সুযোগ দাও। আমি বলবো টস, যদি তোমার অপশান থাকে টসে জিতে ব্যাট করো।
হ্যাঁ, এই এক্স্যাক্টলি। এবং সূর্যকুমার যাদব কিন্তু পাকিস্তান ম্যাচের পরেও যেটা বলেছিলেন যে দুবাইয়ে কি হচ্ছে, পরের দিকে উইকেটটা একটু ইজি হয়ে যাচ্ছে, যে কারণে পরে ব্যাট করতে চাইছে না। তোমার কি মনে হয় এখানে আবুধাবিতে গিয়ে ওমান ম্যাচে যদি সুযোগ পায়, মানে তোমার কি মনে হচ্ছে, এটা তো তোমার ইচ্ছাটা তুমি বললে, টিম ম্যানেজমেন্টের কি থিঙ্কিং, যে তারা কি আগে ব্যাটিং একটা ব্যাটিং প্র্যাকটিস করা?
আবুধাবিতে আমি দেখছি যেটা, যে প্রথম ব্যাট করে ব্যাটাররাই ব্যাটিংটি প্রথম যারা ব্যাট করছে তাদের সুবিধা পাওয়া যাচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা, অর্থাৎ দুবাইয়ের ঠিক উল্টোটা বলছো।
দুবাইয়ের ঠিক উল্টোটা, কারণ আজকেও তুমি ম্যাচটা যদি দেখো, হ্যাঁ
অবশ্যই।
लाना करना ही भूल गया मैं।
আর আর কি পরি তোমার জিতেশ শর্মার কোনো সম্ভাবনা আছে প্রথম প্রথম একাদশে আসার কোনোভাবে?
मतलब फॉरेक्स की जो ऑफिस होती है वही है मेरे पास, कार्ड नहीं है।
মনে হচ্ছে মনে হচ্ছে না, মনে হচ্ছে না সঞ্জুকে, কেন সঞ্জুকে বসাবার কোনো রিজন নেই না।
बड़ा रोते हैं ये क्या हो गया।
হুম হুম
জিতেশ শর্মাকে আমি আমি মনে হচ্ছে না প্রথম ইলেভেন আনা।
तेरे पास है मेरे पाँच सौ का है सीधा देने से डरते हैं सब।
আচ্ছা, কুলদীপকে কেমন দেখলে আজকে? কুলদীপ প্রসঙ্গে আমি একটু কথা বলতে চাই, কারণ হচ্ছে পুরো ইংল্যান্ড সিরিজটা জুড়ে আমরা কথা বলেছিলাম কুলদীপকে না খেলানো নিয়ে।
तो यहाँ पूरी भी I T C academy से सस्ता है।
এখানে কুলদীপ এলেন, খেললেন এবং পরপর দুটো ম্যাচই প্লেয়ার অফ the match, দু ম্যাচের সাথে উইকেট এবং দুটোতেই প্লেয়ার অফ the match.
দু ম্যাচে সাত উইকেট।
কুলদীপকে নিয়ে তুমি কি বলবে?
নেটে ওনার ব্যাটিংয়ের ওপর নেটে দেখলাম অনেক জোর দেওয়া হচ্ছে।
আচ্ছা,
বোলিং করেছেন, বেশি করেনি, বোলিং মোটামুটি করেছেন। নেটে আজকে মানে বলার মতো এমন কিছু আমি স্পেশাল কিছু দেখলাম না, যেটা হচ্ছে হ্যাঁ অটো পাইলট মোড, হ্যাঁ
না যেটা হচ্ছে, যেটা যেরকম ভাবে টুর্নামেন্টে শুরু হয়, একদম একদম। অর্থাৎ নেট থেকে নতুন কিছু পাওয়ার নেই। যেটা একমাত্র বোধহয় আপডেট সন্ধ্যের পর থেকে, সেটা হচ্ছে পাকিস্তান টিম এসে প্র্যাকটিস করলো, ফলে কালকের ম্যাচ সম্ভবত তারা খেলবে।
মনে তো হচ্ছে
অর্থাৎ আগামী রবিবার আরও একটা ভারত পাকিস্তান ম্যাচ হওয়ার সম্ভাবনা রয়েছে কোনোমতেই, কালকে তারা তারা যেতে।
যদি কালকে তোলা যেতে।
তো এই এই যে বয়কট এবং তার জায়গা থেকে এসে আবার প্র্যাকটিস করা, কীভাবে দেখলে? কারণ আমরা বিকেলে যখন প্রোগ্রাম করেছিলাম তোমার সঙ্গে, তখনও বলেছিলাম যে আসার সম্ভাবনা রয়েছে, কি হবে বোঝা যাচ্ছে না। তো এই যে এটাকে কীভাবে দেখছো এখন?
আমি তো বলেইছিলাম যে ওরা করবে না, ওরা জাস্ট ওরা জাস্ট এমনি ওটা একটা মানে হাইপ ক্রিয়েট করার চেষ্টা করছে। I don't think they will. ঠিক আছে, ওদের আমার মনে হয় সেন্সিবল কল, খেলো মানে না খেলে তো তুমি কোনো তুমি যদি মানে মাঠে দেওয়ার দাও, মানে আমি মানে ওদের তো কোনো রিজন দেখছিলাম না।
যে জবাবটা দেওয়া মাঠে দাও।
যাই হোক, আমি Pakistan is very unpredictable, so
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যে কোনো ম্যাচে যে কোনো সময় তারা ফিরে আসতে পারে, মানে একদম
হ্যাঁ ফিরে আসতে পারে বা যে কোনো পরিস্থিতি আবার মানে কিছু কিছু ওদেরকে নিয়ে কিছু বলাটা আগে থেকে আর হ্যাঁ
আন্ডার এস্টিমেট করাটা অন্তত ঠিক নয়, ঠিক হবে না। কারণ কোনো একটা পার্সোনাল ব্রিলিয়ান্সের ওপর বেস করে টি টোয়েন্টির মতো একটা ম্যাচ বেরিয়ে যায় ওরা।
তো যাই হোক, ওমান ম্যাচে ভারতীয় এই যে মানে স্পিনার ডিপার্টমেন্টে কোনো তিন স্পিনারই খেলবে একদমই ঠিকঠাক, কোনো অসুবিধা নেই।
টিম কম্বিনেশনে কোনো চেঞ্জ হবে না, পার্সোনালে কিছু চেঞ্জ হতে পারে। টিম কম্বিনেশন আমার মনে হয় সেম থাকবে।
আচ্ছা,
টিম পার্সোনালে এবার তুমি দেখছো এর জায়গায় এ খেলছে, এর জায়গায় ও খেলছে। আর যেটা তুমি বলতে পারো হার্দিকের জায়গায় রিঙ্কু, তাহলে একটা প্রেশার হয়তো কমে যাবে, মানে হার্দিককে যেহেতু সেকেন্ড ফার্স্ট ওভারটা দেওয়া হচ্ছে। এগেন খেলাবে কি সেটাও হচ্ছে বড় ব্যাপার, কারণ হার্দিক তুমি দেখছো একদম ফার্স্ট ওভার বল করছে।
বল করছে।
আহ, মানে আমারও ফিফটি ফিফটি চান্সই লাগছে যে হার্দিককে বসানো হবে কি হবে না।
আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞেস করি, সেটা হচ্ছে তুমি ও প্রায় প্রতিটা নেট সেশনে দেখছো যে পার্ট টাইম বোলাররা ওদেরকে দিয়ে বল করানো হচ্ছে।
আজকেও অভিষেক শর্মাকে অনেকক্ষণ বল করানো হচ্ছে।
হ্যাঁ, মানে তোমার কি মনে হয় যে ওমান ম্যাচে পার্ট টাইম বোলারকে দিয়ে বেশ খানিকটা বল করিয়ে নিয়ে তাদেরকে তৈরি রাখা হচ্ছে
যদি যদি প্রয়োজন হয়, মানে যদি মেন বলাররাই উইকেট নিয়ে নেয় তাহলে তুমি আর পার্ট টাইমারদের বল দেবে কেন?
এবং খুব তাড়াতাড়ি উইকেট নিয়ে নেয়?
হ্যাঁ, আর ওমান যেভাবে পারফর্ম করেছে আমার মনে হয় না মানে ভারতীয় স্পিনের বিরুদ্ধে তারা কিছু বেশি একটা প্রতিরোধ গড়ে তুলতে পারবে। But again cricket is a game of unpredictability.
R বিশেষত হ্যাঁ, অ্যাবসলিউটলি। আর বিশেষ কিন্তু বিশেষত যেভাবে স্পিনাররা যেরকম ফর্মে রয়েছে, এই তিনজন একসঙ্গে ফর্মে রয়েছে, তাদের কার বিরুদ্ধে খেলবে কার বিরুদ্ধে মার বোঝা মুশকিল। যাই হোক, অনেক ধন্যবাদ সন্দীপন। কালকে আবার ভারতের প্র্যাকটিস রয়েছে, কালকেও কি তোমার মনে হয় আজকের মতো এরকম ইন্টেন্স প্র্যাকটিস হবে?
কালকেও ইন্টেন্স প্র্যাকটিস হবে। কালকে আমার মনে হয় আরও কিছু ব্যাটারদের বেশি উইকেটে টাইম দেওয়া হবে, কিছু বোলারদের আমরা বল করতে দেখবো। আঠেরো তারিখের প্র্যাকটিসটা অপশনাল হবে, সেখানে তুমি এক্সপেক্ট করো না খুব একটা বেশি কেউ আসবে, মেনলি ব্যাটাররাই আসবে। ভারতীয় দলের প্রেস কনফারেন্সও আমার মনে হয় ওখানে কালকে একটা হবে এখানে, আর একটা হবে তোমার ম্যাচ ডে মাইনাস ওয়ানে
কাল কালকে তো বোধহয় একটা সেটা এখানেই হবে নিশ্চয়ই, কারণ কারণ আবুধাবিতে তো নিশ্চয়ই প্রেস কনফারেন্স করার জন্য।
মোস্ট লাইকলি। আমি যা এখনো না আবুধাবি যাওয়া হবে না, এবার ডিআইএসও হতে পারে, কেননা ম্যাচ ডে মাইনাস ওয়ানের প্রেস কনফারেন্সে কী হয় তোমার ব্যাকগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ডটা লাগে আর কি।
আচ্ছা,
তো যাই হোক, প্রেস কনফারেন্স তো আজকে পাকিস্তান তো বয়কটই করে এলোই না, তো I don't know কি কি নর্মস ফলো হবে কি না হবে সেটা তো এসিসি বলতে পারবে।
হ্যাঁ, কিন্তু এটা এটা তো ম্যান্ডেটরি, ম্যাচ ডে মাইনাস ওয়ানের প্রেস কনফারেন্সটা তো ম্যান্ডেটরি।
এলো না তো।
যাই হোক, অনেক অনেক ধন্যবাদ সন্দীপন। কালকে আমরা আবার প্র্যাকটিসের পরে নতুন কোনো আপডেট নিয়ে, যা আপডেট থাকবে সেটা নিয়ে অবশ্যই আপনাদের সামনে আসবো।
ধন্যবাদ।